সুপ্রিয় দর্শক, টানটানা আমি চলে আসছি আজকে লাইভে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি ড্রেস নিয়ে, বুটিক্সের ড্রেস নিয়ে। যারা যারা চিকন আছেন শুধুমাত্র তারাই নক করবেন। আসলে এটার স্পেস কম তো মোটা আপুদের হবে না, ঠিক আছে? আর নেক্সট টাইমে কথা দিচ্ছি মোটা আপুদের জন্য সুন্দর সুন্দর বড় সাইজের ড্রেস নিয়ে আসবো। কিন্তু একটা কথা, ড্রেস নিয়ে পরে কথা বলি। একটা নতুন গান আসছে, এত সুন্দর গানটা, আমি সারাদিন শুধু গানটা শুনি নাচি, আমার তো শুধু নাচতে ইচ্ছা করে। আপনারা যদি শুনতে চান <clears throat> আমি আপনাদের বলতে পারি, যদি আমি শিল্পী না বাট <clears throat> try করতে পারি। হ্যাঁ, সাধনা করে আমি করলাম রে প্রেম, দেখা না দিয়ে খেলো মোবাইলে গেম, ওয়েট করলাম ঘন্টা ঘন্টা, হইল মাটি সারাদিনটা, তারপরও হইলা না খুশি, মাইনা নিচি আমি প্রেম মাইনা নিচি। সুন্দর না? আচ্ছা, যদি সুন্দর লাগে অবশ্যই সবাই লাইভে জয়েন হয়ে যান। Thank you, thank you, thank you so much. O guys, আমার একটা কল আসছে, এক মিনিট সবাই লাইভে থাকো, কেউ যেও না। ভিডিও কল, আচ্ছা ওয়েট, কাস্টমার, এটা আসলে আমার পেজ থেকে কল আসছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আমি কিছু অর্ডার দিতে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ শিওর ভাই, আপনি কোন ড্রেসটা নিতে চান আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে আমাকে পেজে পাঠিয়ে দিন।
আহ, না মানে উম, আপনি ড্রেস ছাড়া আর কি কি বিক্রি করেন?
সরি,
মানে আপনার দামটা কত সেটা জানতে চাচ্ছিলাম আসলে।
আসলে ভাইয়া আমার দাম আসলে এখানে আমি আসিনি, হ্যাঁ আমি আসছি ড্রেস বিক্রি করতে।
আপনি দশ মিনিট লাইভ করেন, দশ মিনিট লাইভের মধ্যে আপনি আট মিনিট তো নিজেকেই প্রদর্শন করতেছেন, তো আমি তো ভাবলাম আপনি নিজেকে বিক্রি করতেছেন। তো আপনার আপনার দামটা কত একটু বলুন তো আমাকে।
না ভাই, আসলে আমি তো জাস্ট মানে
কি না ভাই মানে কি? দোকানদার এভাবে নেচে নেচে ব্যবসা করে? দোকানদার এভাবে নেচে নেচে ব্যবসা করে? তাহলে একটা দোকানে যা, দোকানে যা নেচে নেচে ব্যবসা কর, এটাই ভালো হবে। লাইভে এসে শরীর দেখানোর কোনো দরকার নাই। এই তোদের কারণে না আমাদের মা বোনগুলো এই আশকারা পায় যে আমরা লাইভে ড্রেস বিক্রি করবো, বাসায় ব্যবসা করবো, বিজনেস করবো। এই তোদের জন্য সমাজটা নষ্ট হইতেছে, এগুলা বন্ধ কর। ফকিনির বাচ্চাগুলা কোথাকার, ড্রেস বিক্রি করতে এসে অঙ্গভঙ্গি প্রদর্শন করতেছে।
না ভাই আসলে আমি তো জাস্ট মানে কাস্টমার।
কাস্টমার সাথে কি, হ্যাঁ ভিউয়ার্স বার জন্য, তাই না? ফকিনির বাচ্চাগুলো তোদের কারণে না ঘরের মা বোনগুলো নষ্ট হইতেছে। লাইভ করার নামে, ড্রেস বিক্রি করার নামে এসে শরীর দেখাস, তাই না? অঙ্গভঙ্গি প্রদর্শন করস। কেন বিক্রি করা যায় না? নর্মাল ড্রেস বিক্রি করা যায় না? ড্রেস দেখা বিক্রি করা যায় না? শরীর কেন দেখাই তুইব?
আসলে আপনি বিষয়টা অন্যভাবে নিচ্ছেন।
তোদের না থাপড়া দাঁত ফেলে দিতে ইচ্ছা করতেছে, ফকিনি কোথাকার।
ওয়েট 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 ভাই, আপনি কিন্তু আমাকে ফোন দিয়ে অপমান করছেন। হ্যাঁ, আমি কন্টিনিউয়াস এখনো লাইভে আছি, সো আপনি এভাবে আসলে আমাকে ভিডিও কল দিয়ে এভাবে আমাকে অপমান করতে পারেন না।
তোর সাবজেক্ট হইছে ড্রেস বিক্রি করা, এরকম নাচানাচি করে অঙ্গভঙ্গি প্রদর্শন করা না। একটা দোকান খুলে নাচলে তো পারোস।
I I live cut cut live cut.